অনুবাদ কবিতা যোগাদ্যা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। সকাল বেলাতে শাঁখারি চলেছে হেঁকে, শাঁখা চাই ভালো শাঁখা চাই ভালো শাঁখা। সকালের আলো সকল অঙ্গে মেখে হেসে ওঠে রাঙা পথটি গায়ের বাঁকা। রাঙা সেই পথ বরাবর গেছে চলে ক্ষীরের জন্য বিখ্যাত ক্ষীর গায়ে। দুই পাশে তার গোচর ভূমির কোলে ঘন ঘাসে গরু চরিছে ডাহিনে বাঁয়ে। গরু ও বাছুর ঘন কুয়াশায় ঢাকা, ভালো করে যেন ভাঙেনি ঘুমের ঘোর। সহসা রৌদ্র ফুটিল আবির মাখা, রামধনু রং শোভায় নাহি কোর। গাছপালা হতে শিশির টোপায় পড়ে, কুড়ি কুড়ি ফুলে ভরে গেছে যত শাখা। চড়ুই নাচিয়া খাদ্য খুঁজিছে ধরে। শাখা চাই ভালো শাখা চাই ভালো শাখা। ফিরিওয়ালা হেঁকে ফিরিছে গায়ের পাশে। মানুষ এখনো চলে না তেমন বাটে, দু একটি লোক ভিন গায়ে যায় কাজে। চাষি যায় খেতে রাখাল চলেছে মাঠে। পাঠশালে পড়ো মন্থর গতি চলে, ডাবা ডাবা দুই চক্ষে কাজল আঁকা। শাঁখারের বোল কর্ণে কেহ না তোলে। শাঁখা চাই ভালো শাঁখা চাই ভালো শাঁখা। পথের প্রান্তে দিঘিছে বিপুল কায়া, স্বচ্ছ বিমল হ্রদের মতন ঠাট। ফলন্ত গাছ তিন দিকে করে ছায়া, তিন দিকে গাছ একদিকে শুধু ঘাট। বাঁধাছে ঘাটটি পাথর বাঁধানো সিঁড়ি, ধপ ধপ করে চাঁদনি ঘাটের পাকা। চাঁদনির তলে শ্বেত পাথরের পিঁড়ি, প্রভাতের আলো খিলানে খিলানে আঁকা। বসেছিল সেথা আয়ত লোচনা নারী, কালো কেশ তার ভূমিতে পড়েছে লুটে। শাঁখারির ডাক কর্ণে পশিল তারি, উৎসুক তার আঁখি ইতি উতি ছুটে। শাঁখা চাই ভালো শাঁখা নেবে ও গো মেয়ে, তোমার হাতে মা খাসা মানাবে শাঁখা। ভারী কারিগরি দেখো তুমি দেখো চেয়ে, এ শাখা যে পরে হয় না সে দুর্ভাগা। বিধবা না হয় এ শাখা যে নারী পরে, স্বামীর সোহাগ অটুট তাহার থাকে, অক্ষয় হয়ে থাকে মা এ শাখা করে। সতী সংক্ষয়ে নানান গুণ এ রাখে। হাতে নিয়ে দেখো দেখি মা তোমার হাত, কৌতুক ভরে হস্ত বাড়ালো নারী। টিকটি ঠিকটি হয়েছে মিলে গেছে সাথে সাথ, যেমন হাত মা শাখাও যোগ্য তারি। সোনালি রৌদ্রে দেখিতে শাখার শোভা, হাতখানি তুলে ধরিল সহসা নারী। নিরতি দেখিতে সেই শোভা মনোলোভা, শাঁখারির বুক কাঁপিয়া উঠিল ভারী। সুন্দরী বটে, তবে সে রূপের পানে চাহিতে আপনি আঁখি নত করে আসে। সে রূপ নয়নে চরণেরই পানে টানে, প্রাণ ভরে আধো বিস্ময়ে আধো ত্রাসে। গ্রীবার হেলনে শ্যামালি চুলের রাশি, শাখার মূল্য পুছে শাঁখারির নারী।
দাম শুনি শেষে খুশি হয়ে কহে হাসি, পাছে পাবে বাছা দাম, যাও আমাদের বাড়ি। বাড়ি কোন পাড়া, দাম নেব বাড়ি যেয়ে, নানা সন্দেহ তোমারে আমি যে না করি। মা লক্ষ্মী তুমি ঘরানা ঘরের মেয়ে, দেখে মনে হয় রানী রাজ্যেশ্বরী। না বাছা, পড়েছি আমি গরিবের হাতে, রাজরানী রই আমি ভিখারির নারী, বাপের ভিটায় রয়েছি বাপের বাড়ি, সোনার কলস ওই যে গাছের ফাঁকে, দেখিতে পেয়েছ ওই আমাদের ঘর, বাবা ঘরে আছে, বলো গিয়ে তুমি তাকে, কড়ি পাবে দেরি হবে না নাহিকো ডর। ওই যে দেউল গো, দেউলেই মোরা থাকি, ওই যে দেউলের পূজারি আমার পিতা, তিনি কানে খাটো, জোরে তারে ডেকো হাঁকি, জোরে না ডাকিলে তাই বাপু ডাকা বৃথা, দেখা হলে পরে বলো ধাম ছেঁড়া ঘাটে কন্যা তোমার কিনিয়া পড়েছে শাঁখা, দাম সে দেয়নি কড়ি তো ছিল না গাঁটে, তাই সে পাঠালে চাহিতে শাঁখার টাকা, দাম তো পাবেই আর পাবে প্রসাদ, অভুক্ত কেউ ফেরে না মোদের বাড়ি, অতিথি দেখিলে বাবার যে আহ্লাদ, না খাওয়ায় কিছু তিনি কিছুতে দেন না ছাড়ি। হ্যাঁ দেখো, যদি শোনো ঘরে নেই কড়ি, তাহলে পিতারে বলো মোর নাম করে, প্রতিমার ঘরে ঝাঁপিতে যা আছে পড়ি, সে টাকা আমার তাই যেন দেন ধরে, শাঁখার মূল্য তাতেই কুলায়ে যাবে। এসো বাছা তবে, বেলা হলো নাহিবার। মুগ্ধ শাঁখারি পথে যেতে যেতে ভাবে মধুমাখা পথ জন্মে সে ভোলা ভার। ক্রমে গ্রাম পথে শাঁখারি অদর্শন, ঘাটের সোপানে নামিতে লাগিল নারী, নিরমল জল করিল আলিঙ্গন, পদ্মের মতো চরণ দুখানি তারি। অবলা বলিয়া সে নহেক বলহীনা, শকতির জ্যোতি সকল অঙ্গে তার, তরবারি সম প্রখর অথচ ক্ষীণা, পূর্ণ উরস তনু বিদ্যুত সার, কুন্তল কালো মেঘে ঘেরা মুখখানি, আঁকিতেছে পটু পটুয়ার মানে হার, সে রূপ কেমনে বাখানিব নাহি জানি। গৌরব গুরু প্রদ্যোত দুতিহার, শান্ত সে হাঁকি আঁখি তেজি যবে উদ্ভাসে, তার আগে আঁখি ভুলিতে সাধ্য কার, রাজা মহারাজা সে দিঠিরে ভয় বাসে। পথের ভিখারি শাঁখারি সে কোন ছাড়, শাঁখারি চলেছে বাঁকা পথখানি ধরে, আম কাঁঠালের ছায়ায় ছায়ায় একা, সোনার কলস ঝলসে দেউল পরে, পূজারীর ঘর পাশে তার যায় দেখা, খাসা ঘরখানি দুয়ার রয়েছে খোলা, ডাহিনে গোয়াল বাঁয়ে পোয়ালার গাদা, আঙিনার কোণে একটি ধানের গোলা, রাঙা জবা গাছ করবি রাঙা ও সাদা। টুংটাং বাজে ঘন্টা গরুর গলে, ময়ারের পাশে চড়ুই শালিক নাচে। অতিথি পথিকে মিলি সবে যেন বলে, সুখ এইখানে শান্তি হে হেথা আছে। শাখা চাই শাখা হাঁকিল শঙ্খ বেনে, স্বর শুনিদারে পূজারি এলেন ছুটে, ডাকিলেন দ্বিজ তারে অভুক্ত জেনে। শাখারির মুখে আহ্লাদে হাসি ফোটে। ডাকেন বিপ্র শাখারি, দাঁড়ারে দাঁড়া, অতিথি আজকে হতে হবে মোর ঘরে। মায়ের প্রসাদ নেমেছে ভোগের হাঁড়া, আয় বাপু আয়, কোথা যাবি দুপহরে। ঠাকুরের ভোগ তাতে বামুনের বাড়ি, হাত মুখ ধুয়ে বসে পড় পাত পেতে। বেলাও দুপুর, ঠান্ডা করে নে নাড়ি, ভিন গাঁয়ে যাবি কত দূর যেতে হবে। কহিল শাখারি ঠাকুর দণ্ডবৎ, কাজের বরাতে এসেছি তোমার কাছে, তবু জানি মনে ভেবেছি সারাটি পথ বামুন বাড়ির প্রসাদ কপালে আছে। পাঁচখানা গায়ে গরিব অনাথ যত, সবাই জেনেছে দুয়ার তোমার খোলা। পাঁচখানা গায়ে কি আছে তোমার মতো, তোমার জন্য স্বর্গে দুলিছে দোলা। ভালো কথা, আগে যে কাজে এসেছি শোনো, কন্যা তোমার পড়েছে দুগাছি শাখা, ঘাটে পৌঁছিয়া চাহে বিস্ময় মেনে। দাম তার এই তাড়াতাড়ি নেই কোনো, তবু জিজ্ঞাসি আছে তো নগদ টাকা? খুব ভালো শাখা, ভরাছে মিনের কাজে, তাই এত দাম। সে কি রে আমার মেয়ে, কি বলিস তুই, কি বকিস তুই বাজে? তোমারই তো মেয়ে, চল না দেখিবি গিয়ে। নাহিছে ওই পাথর বাঁধানো ঘাটে, ডাগর চক্ষু সেই তো পড়েছে শাখা। হাসিয়া পূজারি কহে, তাই নাকি বটে বাবু হে, তোমার সকল কথাই ফাঁকা। কন্যা আমার হয় নাই এ জীবনে, এক সন্তান, তাও সে কন্যা নয়, নিশ্চয়ই তোরে ঠকিয়েছে কোনো জনে, ধরাছে পড়িবে, নেই তোর কোনো ভয়। বলো কি ঠাকুর, তোমারে ফাঁকি দিয়ে গেছে? মোরে ফাঁকি দিয়ে গেছে, ঠকাবার মতো চেহারা তো তার নয়। তোমার সে চেনে, আর সে যে বলে গেছে, বলিস বাবাকে টাকা যদি কম হয়, ঠাকুর ঘরের ঝাঁপি খুলে যেন দেখে, তাতে আছে টাকা। দাঁড়া বাপু দাঁড়া দেখি। ঘরে গেল দ্বিজ শাঁখারির ঘর দ্বারে দেখে, ফিরে এসে বলে, তাই তো তাই তো, এ কি শাঁখারির যে দাম বলেছিস তুই মোরে, ঝাঁপি খুলে দেখি রয়েছে সে ঠিক তাই, ঠিক পুরোপুরি কম বেশি নাই ওরে, কম বেশি নাই একটা পয়সা পাই। অবাক অবাক বিস্ময় নাই নাই মানি মনে, ধন্য শাঁখারি, ধন্য জনম তোর।
ব্রহ্মা বিষ্ণু পড়ি যার শ্রীচরণে, তার হাতে বেঁধে দিলি অক্ষয় ডোর। বুড়া হয়ে গেল পূজা অর্চনা করি, তবু দর্শন পাই নাই তারে আমি। ব্রত উপবাস করিনু জনম ভোর, ঝাপসা দু চোখ সাধনে জাগিয়া জামি। দেউল আগুলি গোয়ানো খোয়ানো দিন, সে ছবি অতুল আজনা দেখিনে চোখে। কি দোষে না জানি মোরে দেবী দয়াহীন, না জানি কি গুণে অভয়া সদয় তোকে। অবাক অবাক দেখি যদি পেলি তার, বর মাগি কোন পুরালি মনস্কাম। চতুর্বর্গ করতলে সদা যার, তার কাছে তুই চাহিলি শাখার দাম। বুঝেছি বুঝেছি চেয়ে চেয়ে চাঁদ মুখে হয়ে গিয়েছিলি বুদ্ধি বচন হারা। চমকে শাখারি স্পন্দন জাগা বুকে, নয়নে দীপ্তি চিত্তে যাচে সাড়া। হাতে হাতে তার খসিল শাখার পেটি, যে পথে এসেছে ছুটিল সে পথ ধরি। তবে তো সে আজ দেবীরে পেয়েছে ভেটি, আগুলো চোনা সে সব মহেশ্বরী। হরিণের বেগে ছুটিল শঙ্খ বেগে, পিছে পিছে ধায় দেবল স্খলিত গতি। ঘাটে পৌঁছিয়া চাহে বিস্ময় মেনে, ধামসেরা ঘাটে নেই লাবণ্যবতী। নীরব পাখিরা নাহিক কলধ্বনি, নির্জন দেখি সরস ঝিমায় একা। সুপ্ত বাতাসে ওঠে মৃদু বরণরণী, পদ্ম ফুলের ক্ষীণ সৌরভ লেখা। হাঁকিল শাখারি পূজারি ডাকিল কত, নাই সাড়া নাই বুকে স্পন্দন নাই। স্থল জলমুখ মুদুগ্ধ মূর্ছাগত, ঘুমায় বুঝিবা পড়েছে প্রতিধ্বনি। দিন দুপহরে নিশীথের নীরবতা, নীরব ভুবনে আলো ঝলমল করে। আশাহত হিয়া আকুল প্রাণের কথা করে নিবেদন কেবল মুগ্ধ স্বরে। জননী জননী দেখা দে মা একবার, নম্র হৃদয়ে রয়েছি মা পথ চেয়ে। শূন্য ফিরিব দয়া কি হবে না আর, দয়া কি হবে না ওগো পাষাণের মেয়ে। অযাচিত দেখা দিয়েছি যেমন আগি আজি, আর একটি বার দেখাতে তেমন করে। স্বপন চোখের ভ্রম কি ভোজের বাজি, না যদি হয় গো দেখা মূরতি ধরে। দৈব বাণীতে ত্রিদ্যুৎ বেগে কিবা জানিয়ে দাও মা আপন আবির্ভাব, সমীরণ সম সমীরিয়া দাও শিবা। পরাণে বিভারি অনুপম পরভাব। সহসা শঙ্খ বলই তো কার পানি জাগিয়া উঠিল পদ্ম দিঘির বুকে। তারপরে ধীরে নদর সে হাতখানি হল তিরোহিত চক্ষেরই সম্মুখে। শাখারি পূজারি অবাক হইয়া রহে, বারবার তারা প্রণমে দেবোদ্দেশে। ধামসেরা ঘাটে পদ্ম আহরি দোহে, নিজ নিজ ঘরে ফিরে গেল দিন শেষে। দিন চলে গেছে, গেছে শতাব্দী কত, আজও ক্ষীর গায়ে হাজারো যাত্রী মেলে। যবে দিতে আসে শাখা পূর্বের মতো, সেই শাখারির বংশে কোনো এক ছেলে। হরষে তাহারা দেবীরে যোগায় শাখা, বরসে বরসে আসি দেউলের দ্বারে। যদিও তাদের এখন অনেক টাকা, ধনী তারা শাখা পরায় জগদ্বারে।
ধনী তারা নাকি দেবীর নিয়োগ পেয়ে, দেবীর প্রসাদে দুঃখ গিয়েছে ঘুচি, দুধে ভাতে আছে শাঁখারির ছেলে মেয়ে, আঁচলে বেঁধেছে পরশমণির কুচি। কাহিনী এ মোর অদ্ভুত অতিশয়, মিলে নাই মোটে নব্যযুগের সাথে, যার মুখে শোনা স্মৃতি তার মধুময়, তার সরি এরে রেখেছি পাতার খাতে। মূল রচনা তরু দত্ত, অনুবাদ কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ধন্যবাদ।